বই পড়তে এখনও অনেকেই বেশ ভালোবাসেন, কিন্তু তা হলো প্রধানত ই বুক, অর্থাৎ ইলেকট্রনিক সংস্করণ। আমাদের সময় কিন্তু তা ছিল না। আমরা বই হাতে নিয়ে তার গন্ধ শুঁকে, তার উপর দিয়ে আঙুল চালিয়ে তাকে অনুভব করে বই পড়তাম। তবে বই পড়ার একটা সমস্যা হলো, আগের বারে ঠিক কত পাতা পর্যন্ত পড়া হয়েছে সেটা আর কিছুতেই মনে রাখা যায় না। বই পড়তে ভালোবাসেন অথচ বইয়ের পাতা কখনো এভাবে মুড়ে রাখেননি কোন পাতা পর্যন্ত পড়া হয়েছে সেটা মনে রাখার জন্য, এমন মানুষ কিন্তু একেবারেই খুঁজে পাওয়া যাবে না। আজকে আসুন বইয়ের পাতা মুড়ে রাখার ইংলিশ শব্দগুলি আমরা জেনে নেব। এইভাবে বইয়ের পাতাকে মুড়ে রাখার ইংলিশ হলো ডগ ইয়ার বা ডগস ইয়ার। খেয়াল করেছেন নিশ্চয়ই, কুকুরের ক্ষমতা আছে নিজের কানকে ঠিক এইভাবে ভাঁজ করে ফেলার সময় বিশেষে। একটি সেন্টেন্সে এটির প্রয়োগ করে দেখলে পরে আরও সহজে বোঝা যাবে। Harish dog-eared a page of the book to mark his spot. তবে আমাদের পরিবারে কিন্তু সবসময়ই শেখানো হয়েছিল কখনোই বইয়ের পাতা এইভাবে না মুড়তে। এবার এই কথাটিকেই ইংলিশে বলার চেষ্টা করি। We have been taught not to dog ear the pages of books. সেই জন্য আমাদের অভ্যেস হয়ে গিয়েছে আমরা কখনোই বইয়ের পাতার কোনা ভাঁজ করে বা মুড়ে রাখি না। So it is our habit never to dog ear the pages of a book.